I want to turn to a passage in Matthew chapter 13.
আমি মথি 13 অধ্যায়ের একটি অনুচ্ছেদের দিকে দেখতে চাই।
Here we read of 7 parables that Jesus spoke about the kingdom of heaven or the kingdom of God. They're
আর এখানে আমরা 7টি দৃষ্টান্ত পড়ি যেটা প্রভু jishu স্বর্গরাজ্যের বা ঈশ্বরের রাজ্য সম্পর্কে বলেছিলেন।
basically the same thing.
এগুলি মূলত একই জিনিস।
And at the end of it, he said in verse 52,
আর এটার শেষে তিনি মথি তার 13 অধ্যায় 52 পদে বলছেন, 13 পদে 52 পদের শেষে,
and Jesus said to them, therefore every scribe, you see, a scribe is a person who studies the law of God, the word of God.
আর তখন তিনি তাহাদিগকে কহিলেন, এই জন্য স্বর্গরাজ্যের সম্বন্ধে শিক্ষিত প্রত্যেক অধ্যাপক, আর অধ্যাপক বা শাস্ত্রজ্ঞ হলেন এমন একজন ব্যক্তি যিনি ঈশ্বরের ব্যবস্থা, ঈশ্বরের বাক্য অধ্যয়ন করেন।
And every scribe who has become a disciple <clears throat> in the kingdom of heaven is like a head of a household who brings forth out of his treasure things new and old. So
আর প্রত্যেক অধ্যাপক যিনি স্বর্গরাজ্যের শিষ্য হয়েছেন তিনি বাড়ির কর্তার মতো, যিনি তার ভান্ডার থেকে, ভান্ডার যে আপন ভান্ডার হইতে নূতন ও পুরাতন দ্রব্য বাহির করে।
<clears throat> here he speaks about a scribe having to become a disciple.
সুতরাং এখানে একজন অধ্যাপকের শিষ্য হতে পারার কথা বলা হয়েছে।
And the meaning for us is that this academic knowledge, the knowledge of the Bible that we have in our head, which is like a scribe, reading, understanding, and even knowing it so well that we can preach and teach to others. You're still a scribe. A scribe could teach.
আর আমাদের জন্য এটার অর্থ হলো এই প্রাতিষ্ঠানিক জ্ঞান, বাইবেলের যে জ্ঞান আমাদের মাথায় আছে, যা একজন শাস্ত্রজ্ঞের বা একজন অধ্যাপকের পড়ার, বোঝার এবং এটাকে এত ভালোভাবে জানার মতো যে আমরা অন্যদের কাছে প্রচার ও শিক্ষা দিতে পারি। আর এগুলো করলেও আমরা শাস্ত্রজ্ঞ বা অধ্যাপকদের মতোই হই। একজন অধ্যাপক শিক্ষা দিতে পারতেন,
A scribe could understand. A scribe would spend hours and hours of studying the Word of God.
আর একজন অধ্যাপক এমন একজন যিনি বুঝতে পারতেন শাস্ত্র এবং তিনি ঈশ্বরের বাক্য অধ্যয়নের জন্য ঘন্টার পর ঘন্টা ব্যয় করতেন।
But he was not necessarily a disciple.
কিন্তু তিনি এত কিছু করতেন মানেই যে সেই অধ্যাপক শিষ্য ছিলেন, এটা অনিবার্যভাবে এরকম ছিল না।
And there is always a danger that we can face
আর আমরা সবসময় এরকম একটা বিপদের সম্মুখীন হতে পারি
when we come to a church where there's so much of new teaching that is not even heard in other places.
যে যখন আমরা এমন একটি mondoli তে আসি যেখানে এত নতুন শিক্ষা রয়েছে যেগুলো আমরা অন্য কোথাও শুনিনি,
And we can have our heads and minds filled with so much information.
আর আমাদের মাথা ও মন অনেক তথ্যে ভরে যেতে পারে।
And if we are intelligent, we understand all that so well that we can even teach it to others.
আর যদি আমরা বুদ্ধিমান হই তাহলে আমরা সেইগুলো এত ভালোভাবে বুঝতে পারি যে সেগুলো আমরা অন্যদেরকেও শিক্ষা দিতে পারি।
And then we are scribes.
আর তখনই আমরা অধ্যাপকদের মতো হয়ে যাই, শাস্ত্রজ্ঞ হয়ে যাই।
But the disciple is the one who has practiced all that he has understood in his daily life.
কিন্তু শিষ্য হলেন এমন একজন যিনি তার দৈনন্দিন জীবনে তার সেই সমস্ত কিছু যেগুলো সে বুঝেছে, তার বোঝা সমস্ত কিছু সে অনুশীলন করছে সেগুলোকে।
And the first area of discipleship is in our closest relationships,
আর শিষ্যত্বের প্রথম ক্ষেত্র হলো আমাদের নিকটতম সম্পর্কগুলি।
not in the church relationship, but in our family relationship.
এটা শুধুমাত্র mondoli র সম্পর্কের মধ্যে নয়, কিন্তু আমাদের পারিবারিক সম্পর্কগুলির মধ্যে আমরা এটার প্রমাণ পাই।
Now, the scribe may have a very poor family life,
একজন অধ্যাপকের পারিবারিক জীবন হয়তো খুব দুর্বল হতে পারে,
and he may not be very upright in his business,
আর তিনি হয়তো তার ব্যবসায় খুব সৎ নাও হতে পারেন,
but he's a very good scribe,
কিন্তু তারপরেও সে খুব ভালো একজন অধ্যাপক হতে পারে,
excellent preacher,
সে চমৎকার প্রচারক হতে পারে,
great knowledge of the Word of God. He can explain every doctrine.
আর ঈশ্বরের বাক্য সম্পর্কে তার দারুণ জ্ঞান থাকতে পারে, তিনি প্রতিটি মতবাদ ব্যাখ্যা করতে পারেন।
And here Jesus said this at the end of these parables, the scribe must become a disciple of the kingdom.
আর এখানে প্রভু jishu এই দৃষ্টান্তটির শেষে বললেন যে অধ্যাপককে স্বর্গরাজ্যের শিষ্য হতে হবে।
So that's the thing we need to ask ourselves.
সুতরাং এই প্রশ্নটিই আমাদের নিজেদেরকে জিজ্ঞাসা করতে হবে
Are we scribes of the new covenant or disciples of the kingdom? <clears throat>
যে আমরা কি নতুন নিয়মের অধ্যাপক নাকি আমরা ঈশ্বরের রাজ্যের, স্বর্গরাজ্যের শিষ্য।
The scribe was not particularly concerned about the condition of his heart.
আর একজন অধ্যাপক তার হৃদয়ের অবস্থা নিয়ে বিশেষভাবে চিন্তিত থাকে না।
He is only concerned about the impression he gives to others of one who is knowledgeable in God's word.
আর সে শুধুমাত্র অন্যদের কাছে নিজের জ্ঞান, যে ঈশ্বরের বাক্যে তার জ্ঞান আছে, এটা দেখানোর বিষয়ে চিন্তিত থাকে।
And the impression he gives to others that I'm a good Christian.
আর সে অন্যদের কাছে এটা দেখানোর চেষ্টা করে যে আমি একজন খুব ভালো খ্রিস্ট বিশ্বাসী।
Whereas a disciple is not much bothered. He is concerned about his public testimony, sure,
অন্যদিকে একজন শিষ্য এগুলো নিয়ে বেশি চিন্তিত হয় না। হ্যাঁ, এটা ঠিক যে সে জনসমক্ষে তার সাক্ষ্য নিয়ে চিন্তিত থাকে, সচেতন থাকে।
that it should not bring dishonor to Christ. But he's
সে এই বিষয়টায় নিশ্চিত থাকে যে সে যেন খ্রিস্টের নামের জন্য কোনো রকম ভাবে অসম্মানের কারণ হয়ে না দাঁড়ায়।
much more concerned about his heart.
কিন্তু সে তার থেকেও বেশি তার হৃদয় নিয়ে চিন্তিত।
That's the main difference between a scribe and a disciple.
এটাই হচ্ছে একজন অধ্যাপক এবং একজন শিষ্যের মধ্যে প্রধান পার্থক্য।
The scribe knows the Word of God, knows the teachings,
একজন অধ্যাপক ঈশ্বরের বাক্য জানেন, ঈশ্বরের শিক্ষা জানেন,
but is more concerned about his testimony before others in the church.
কিন্তু সে mondoli র অন্যদের সামনে তার সাক্ষ্য নিয়েই বেশি চিন্তিত থাকে।
Whereas a disciple is primarily concerned about his testimony before God.
অন্যদিকে একজন শিষ্য প্রাথমিকভাবে মূলত ঈশ্বরের সামনেই তার সাক্ষ্য নিয়ে চিন্তিত থাকে।
And a disciple, as I said, is primarily in his relationships with his closest relations. I say that because if you turn to Luke 14 and verse 26, he spoke to a huge crowd.
আর একজন শিষ্য, যেমনটি আমি বলেছি প্রাথমিকভাবে, যে তার নিকটতম আত্মীয়দের সঙ্গে তার সম্পর্কের মধ্যে সে থাকে। আর আমি একটা কথা বলছি, এ কথা বলছি কারণ আপনি যদি লুক 14 অধ্যায় 26 পদ দেখেন, তাহলে আপনি দেখবেন যে তিনি সেখানে এক বিরাট ভিড়ের মধ্যে জনতাকে, সেখানে থাকা জনতাকে এই সমস্ত কথা বলছেন যে,
A lot of people in Israel who had heard Jesus.
আর ইসরায়েলের মধ্যে বহু লোক ছিল যারা যিশুর কথা শুনেছিল।
It says many times they were amazed at his teaching.
আমি অনেকবার এটা বলেছি যে তারা তার শিক্ষায় একদম বিস্মিত হয়েছিল।
And I'm sure many of them understood it so well and they could even preach it.
আর আমি এটা সম্পর্কে একদম নিশ্চিত যে তাদের মধ্যে অনেকেই এটা খুব ভালোভাবে বুঝেছিল এবং তারা এমনকি সেটাকে প্রচারও করতে পারত।
But here it says he looked at this big crowd in Luke 14 and verse 25 and said to them, I mean, if I were to paraphrase his words, was, you guys have heard so much of me, but it's not enough just to listen to what I say and understand it.
আর এখানে বলা হয়েছে তিনি লুক তার 14 অধ্যায় 25 এই পদে এই বিশাল জনতার দিকে, এই ভিড়ের দিকে তাকিয়ে তাদেরকে বললেন। আর আমি যেটা বলতে চাইছি এখানে, যদি আমি এই কথাগুলো ব্যাখ্যা করি তবে সেটা অনেকটা এরকম হবে।
If you want to be my disciple, you have to hate father, mother, wife, children, brothers, sisters in his own life.
আর তিনি তার শিষ্যদের যেন এরকম বলছেন যে তোমরা আমার সম্পর্কে অনেক শুনেছো, কিন্তু আমি যা বলি সেটা শোনো এবং সেটা বোঝা যথেষ্ট নয়, কিন্তু যদি তোমরা আমার শিষ্য হতে চাও তবে তোমাদের পিতা, মাতা, স্ত্রী, সন্তান, ভাই, বোন এবং নিজের জীবনকেও ঘৃণা করতে হবে।
And in Matthew, that's explained as love me more than. That's the meaning of hate his own father. You have to love me more than father, mother, brother, sister, wife, children. So you see, discipleship begins in our closest family relationship first.
আর মথি লিখিত সুসমাচারে এটাকে ব্যাখ্যা করা হয়েছে যে তাকে তার নিজের পিতাকে ঘৃণা করতে হবে। এর অর্থ হলো যে আমার চেয়ে বেশি ভালোবাসতে হবে। মানে তিনি এরকম বলছেন যে তোমাদেরকে পিতা, মাতা, ভাই, বোন, স্ত্রী, সন্তানের চেয়েও বেশি আমাকে ভালোবাসতে হবে। আর সুতরাং আপনারা দেখুন যে তিনি শিষ্যত্ব, যে দেখুন যে শিষ্যত্ব প্রথমে আমাদের নিকটতম পারিবারিক সম্পর্কের মধ্য দিয়েই শুরু হয়।
He's not talking about the neighbors and people in the church primarily.
আর তিনি এখানে প্রাথমিকভাবে প্রতিবেশী বা মণ্ডলীর লোকেদের সম্পর্কে কথা বলছেন না,
Father, mother, wife, children, brothers and sisters at home.
বাড়িতে যারা থাকে তাদের সম্পর্কে কথা বলছেন, পিতা, মাতা, স্ত্রী, সন্তান, ভাই এবং বোন।
So it's in family relationships that discipleship begins.
সুতরাং শিষ্যত্ব শুরু হয় পারিবারিক সম্পর্কের মধ্য থেকে।
So there, you see, in our home, we don't try to impress people with our Bible knowledge.
সুতরাং এখানেই আপনারা দেখতে পান যে আমরা আমাদের বাড়িতে আমাদের বাইবেলের জ্ঞান দিয়ে বাড়ির লোকেদের প্রভাবিত করার চেষ্টা করি না।
At least I hope not.
অন্তত আমি আশা করি আপনারা এরকমটা করেন না।
Trying to impress people with Bible knowledge is mostly outside our home,
বাইবেলের জ্ঞান দিয়ে লোকেদের প্রভাবিত করার চেষ্টা বেশিরভাগই আমাদের বাড়ির বাইরে অন্য লোকেদের সাথে আমরা করার চেষ্টা করি,
with other people, or in a church or something like that.
অথবা মণ্ডলীর মানুষদের করার চেষ্টা করি।
In the home, we are ourselves more
বাড়িতে আমরা নিজেদের মতোই থাকি।
than any other place in the world.
এই পৃথিবীর অন্য যে কোনো জায়গার থেকেও বেশি বাড়িতে আমরা নিজেদের মতো থাকি।
We are completely ourselves in our home.
আমরা বাড়িতে সম্পূর্ণরূপে আমাদের নিজেদের মতো থাকি।
And there, Jesus said, you must be a disciple.
আর প্রভু jishu বললেন, সেখানেই তোমাদেরকে আমাদের শিষ্য হতে হবে, তোমাদের বাড়ির মধ্যে।
That means you love me in your home more than anybody in that home.
যার মানে হচ্ছে তোমাদের জীবনে তোমাদের বাড়িতে অন্য কারোর থেকেও বেশি তোমাদের আমাকে ভালোবাসতে হবে।
Your life is determined by your love for me in your home.
আর তিনি এরকম বলছেন যে তোমাদের জীবন তোমাদের বাড়িতে আমার প্রতি তোমাদের ভালোবাসা দ্বারাই নির্ধারিত হয়।
Whether you're living with your father and mother, or your wife and your children, or your brothers and sisters.
সেটা আপনারা আপনাদের পিতামাতার সাথে থাকুন বা আপনাদের স্ত্রী ও আপনাদের সন্তানদের সাথেই থাকুন বা আপনার ভাই বোনদের সাথেই থাকুন,
Your life must be determined by your love for me as supreme.
আর আপনাদের জীবনে যে জীবন আমাকে সর্বোচ্চ রূপে ভালোবাসার দ্বারাই নির্ধারিত হতে হবে, প্রভু jishu কে ভালোবাসার দ্বারাই নির্ধারিত হতে হবে, এটাই তিনি বলছেন।
And so the disciple is not so much interested in understanding doctrine
আর এই কারণেই শিষ্যরা মতবাদগুলোকে বোঝার জন্য বা ডক্ট্রিন গুলোকে বোঝার জন্য খুব বেশি আগ্রহী হয় না, ততটাও না,
as much as in living the life.
যতটা তারা সেই রকম জীবনযাপন করার বিষয়ে আগ্রহী থাকে।
When Paul was writing to Timothy, I want you to turn to 1 Timothy in chapter 4.
যখন পৌল তিমথিয়কে লিখছিলেন, আমি চাই আপনারা তিমথিয় কাছে লেখা পৌলের পত্র খোলেন, প্রথম তিমথিয় তার 1 অধ্যায় 4, প্রথম তিমথিয় তার 4 অধ্যায়।
Timothy was by this time maybe about, he was, I think about 20 years younger than Paul.
আর তিনি যখন লিখছেন সেই সময়ে আমার মনে হয় তার বয়স প্রায় 20 বছর ছিল।
So he must have been about 40 years old at this time when Paul wrote to him, 40 to 45 years old.
আর পৌলের বয়স তখন প্রায় 40 বা 45 ছিল।
And he'd walked with God, I mean, he'd been with Paul for 20 years.
আর তো তিমথিয় পৌলের সাথে প্রায় 20 বছর সময় ধরে ছিল।
And he was one of his finest co-workers.
আর তিনি ছিলেন পৌলের অন্যতম সেরা সহকর্মী।
And to this man, Paul has to give this exhortation.
আর এই মানুষটিকেই পৌলকে এই উপদেশ দিতে হয়েছিল।
Verse 1 Timothy 4 and verse 15. Take pains with these things that I'm writing. Be absorbed in them so that your spiritual progress will become evident to others. And then he says there are two things you must pay close attention to.
আর প্রথম তীমথিয় 4 অধ্যায় 15 পদে তিনি বলছেন, এই বিষয়গুলোতে মনোযোগ দাও যেটা আমি লিখছি, এগুলোতে মগ্ন থাকো যেন তোমার আত্মিক অগ্রগতি অন্যদের কাছে স্পষ্ট হয়ে ওঠে। আর তারপর তিনি বলেন, দুটি জিনিস আছে যার প্রতি তোমাদেরকে ঘনিষ্ঠভাবে মনোযোগ দিতে হবে।
Pay close attention, first of all, to your life
প্রথমত তোমার জীবনের প্রতি ঘনিষ্ঠভাবে মনোযোগ দাও,
and then to your teaching.
আর তারপর তোমার শিক্ষার বিষয়ে সাবধান হও।
Because he was a teacher, he had to pay attention to his teaching.
কারণ যেহেতু তিনি একজন শিক্ষক ছিলেন, তাই তাকে তার শিক্ষার প্রতিও মনোযোগ দিতে হয়েছিল।
But he says, even if you're a teacher, you must first pay attention to your life.
কিন্তু তিনি বলেন, যদিও তুমি শিক্ষকও হও, তা হলেও তোমাকে সবার প্রথমে তোমার জীবনের প্রতি মনোযোগ দিতে হবে।
Pay attention to your life and then to your teaching.
সবার প্রথমে তোমার নিজের বিষয়ে, নিজের জীবনের প্রতি মনোযোগ দাও, তারপর তোমার শিক্ষার বিষয়ে সাবধান হও, মনোযোগ দাও।
That's always the order in the New Testament.
এটাই হচ্ছে নতুন নিয়মের ক্রম, যেটা সর্বদা এরকমই থাকে।
That's one of the fundamental things about the New Covenant. Life first and then teaching.
এটাই হচ্ছে নতুন নিয়মের একটা মৌলিক বিষয়, প্রথমে জীবন, তারপরে শিক্ষা।
You see the same thing in Acts of the Apostles, chapter 1
আর আপনারা প্রেরিতদের কার্য বিবরণী তার প্রথম অধ্যায়েও এই একই জিনিস দেখেন,
and verse 1.
এক পদে।
The Acts of the Apostles was written by Luke.
প্রেরিতদের কার্য বিবরণী লেখা হয়েছিল লুকের দ্বারা।
He's the only non-Jewish writer in the Bible.
তিনি বাইবেলের একমাত্র অজিহুদি লেখক ছিলেন।
All the other 64 books of the Bible were written by the Jewish people, Israelites,
আর বাইবেলের অন্য অন্য 64টি যে বই, সেগুলো যিহুদি লোকেরা লিখেছিল, যারা ইসরায়েলীয় ছিল,
descendants of Abraham, Isaac, and Jacob. Luke
Abraham, Isaac এবং যাকোবের বংশধরদের দ্বারা লেখা হয়েছিল।
was the only one who was a Greek,
লূকই ছিলেন একমাত্র ব্যক্তি যিনি গ্রিক ছিলেন
and he wrote two books, the
এবং তিনি দুটি বই লিখেছিলেন।
Gospel of Luke and Acts of the Apostles.
প্রথমটা হচ্ছে লূক লিখিত সুসমাচার এবং দ্বিতীয়টা হচ্ছে প্রেরিতদের কার্যবিবরণী।
And he wrote them to a man called Theophilus. We
আর তিনি এটা লিখেছিলেন থিওফিল নামে এক ব্যক্তির কাছে।
don't know who he was.
আমরা জানি না তিনি কে ছিলেন।
And he refers to the Gospel of Luke in Acts 1 verse 1.
আর তিনি প্রেরিতদের কার্যবিবরণী এক অধ্যায় এক পদে লুক লিখিত সুসমাচারের উল্লেখ করছেন।
He said, the first account that I composed, O Theophilus, that's in Luke's Gospel, he writes to Theophilus also.
আর তিনি বলছেন যে প্রথম যে রচনাটি আমি করেছিলাম হে থিওফিল, সেটা লুকের সুসমাচারে রয়েছে।
He says, that account, the Gospel of Luke, which we call the Gospel of Luke, if I were to put a heading for that, if you asked Luke, give a title for the Gospel of Luke, he would say, here it is in verse 1, all that Jesus began to do and teach.
তিনি বলেন সেই বিবরণটি লুকের সুসমাচার, যাকে আমরা লুকের সুসমাচার বলি, যদিও আমি এর জন্য একটি শিরোনাম দিতে চাইতাম। যদি আপনি লুককে জিজ্ঞাসা করতেন যে লুকের সুসমাচারের জন্য একটি শিরোনাম দিন, তাহলে তিনি নিশ্চয়ই এটাই বলতেন যে যেটা এক পদে আছে, যে প্রভু jishu যা কিছু করেছিলেন এবং তারপর শিখিয়েছিলেন।
That is Luke's title for his gospel.
এটাই হতো তার সুসমাচারের জন্য তার লুকের শিরোনাম।
All that Jesus began to do and to teach.
jishu যা কিছু করতে এবং শেখাতে শুরু করেছিলেন সেটাই।
Again, you see, life first and then teaching. Jesus
আবারও আপনারা দেখেন, প্রথমে জীবন, তারপরে শিক্ষা।
set an example. He did and then he taught. He never spoke about anything which he had not done.
আর jishu আমাদের জন্য একটি উদাহরণ রেখেছিলেন। তিনি প্রথমে করেছিলেন, তারপর শিখিয়েছিলেন। তিনি এমন কোনো কিছু সম্পর্কে কখনো কথা বলেননি যেটা তিনি করেননি।
And that's a principle we must have in our life.
আর এটাই আমাদের জীবনেরও একটা নীতি হওয়া উচিত।
We must never speak to others about something we haven't done,
আমাদের কখনো এমন কিছু সম্পর্কে অন্যদের সাথে কথা বলা উচিত নয় যেটা আমরা করিনি,
because that is how the Pharisees were. Jesus told them, you speak so many things, but you don't do them.
কারণ ফরিসিরা এমনই ছিল। প্রভু jishu তাদের বলেছিলেন, তোমরা এত কথা বলো কিন্তু তোমরা সেগুলো পালন করো না।
So I switched from a follower of Jesus to a follower of the Pharisees very quickly.
সুতরাং আমি খুব দ্রুত একজন প্রভু jishuর একজন অনুসারী থেকে ফরিসিদের একজন অনুসারীতে পরিণত হই।
If I begin to speak about things I've never done in my life.
যদি আমি এমন জিনিসগুলো সম্পর্কে কথা বলতে শুরু করি যেগুলো আমি আমার জীবনে কখনো করিনি, তাহলে আমি ফরিসিদের মতো হয়ে যাব, ফরিসিদের অনুসারী হয়ে যাব।
And that's a very important decision.
And
আর এটা খুব গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত।
we must be concerned if that happens ever in our life, where we are
এবং আমাদের চিন্তিত হওয়া উচিত যদি আমাদের জীবনে কখনো এমনটা ঘটে,
testifying to things which are not true in our life, or
যেখানে আমরা এমন বিষয়গুলির বিষয়ে সাক্ষ্য দিচ্ছি যেগুলো আমাদের জীবনে সত্য নয়,
speak about things which are not true in our life.
অথবা এমন বিষয় সম্পর্কে কথা বলছি যেটা আমাদের জীবনে সত্য নয়।
Many parents try to impose a standard on their children which they themselves don't follow.
অনেক বাবা মা তাদের সন্তানদের উপর এমন মান চাপিয়ে দেওয়ার চেষ্টা করে যেগুলো তারা নিজেরা কখনোই অনুসরণ করে না।
They are hypocrites.
তারা ভণ্ড,
Very often their children go astray.
আর প্রায়শই তাদের সন্তানরা বিপথে চলে যায়।
I know in my own life, many years after I was converted, I came to a point in my life where I discovered, 16 years after I was converted, that I was preaching a lot of things which are not true in my life.
আর আমি আমার জীবনের জানি যে আমার পরিবর্তন হওয়ার অনেক বছর, বহু বছর পরেও আমি আমার জীবনের এমন একটা পর্যায়ে পৌঁছেছিলাম যেখানে আমি পরিবর্তন হওয়ার পরেও 16 বছর পরে আবিষ্কার করি যে আমি এমন অনেক কিছু প্রচার করছিলাম যেগুলো আমার জীবনে সত্য ছিল না।
It was true. Scripturally, it was true.
শাস্ত্রীয়ভাবে সেই সমস্ত কিছু সত্য ছিল,
There was no false teaching.
এগুলো একদম সত্য ছিল, কোনো মিথ্যা শিক্ষা ছিল না।
But it wasn't real in my heart. It wasn't real in my home life. It wasn't real in my personal life.
কিন্তু এটা আমার হৃদয়ে বাস্তব ছিল না, আমার পারিবারিক জীবনে বাস্তব ছিল না এবং আমার ব্যক্তিগত জীবনে বাস্তব ছিল না।
But I was preaching it.
কিন্তু আমি সেটা প্রচার করছিলাম।
And in my personal life, if I failed, of course, I would repent and ask the Lord to forgive me.
আর আমার ব্যক্তিগত জীবনে আমি যদি ব্যর্থ হই, অবশ্যই আমি অনুতাপ করতাম এবং প্রভুর কাছে ক্ষমা চাইতাম।
But I was preaching it and people got the impression
কিন্তু আমি সেটা প্রচার করছিলাম আর লোকেরা এমন ধারণা পাচ্ছিল
that that was true in my life, which I was not first like Jesus doing and then teaching.
যে আমার জীবনেও সেটা সত্য যেটা আমি প্রচার করছি। যে যেমনটা প্রভু যিশুর মতো প্রভু jishu করছিলেন, প্রথমে করে তারপর শিক্ষা দিচ্ছিলেন। কিন্তু আমি এরকম করছিলাম না, আমি প্রথমে করে নিজে করে তারপর শিক্ষা দিচ্ছিলাম না,
I was teaching and not doing.
আমি উল্টোটা করছিলাম, আমি শিক্ষা দিচ্ছিলাম কিন্তু করছিলাম না।
Then I was a scribe, and I never realized I was a scribe.
আর তখন আমি একজন অধ্যাপকের মতো হয়ে গেছিলাম, আর আমি কখনো বুঝতেই পারিনি যে আমি একজন অধ্যাপক হয়ে গেছি।
But I got so fed up of that life.
কিন্তু আমি ক্লান্ত হয়ে গেছিলাম এই জীবনটার উপর।
So nearly 50 years ago, I got so fed up of it, and I said, Lord, I don't want to continue like this. This is not
আর এটা প্রায় 50 বছর আগে যে আমি আমার জীবন নিয়ে এতটাই ক্লান্ত হয়ে পড়ে গেছিলাম, আমি এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম যে আমি বলেছিলাম, প্রভু আমি এভাবে আর চলতে পারবো না,
Christianity.
এটা খ্রিস্টীয় জীবন না।
And I tell you, I'm so thankful that I got so fed up that I began to seek God in prayer and fasting and weeping and crying out and saying, Lord, I want you to meet with me. I
আর আমি আপনাদের বলছি, আমি এত ক্লান্ত হয়ে পড়েছিলাম বলেই আমি খুব কৃতজ্ঞ যে আমি প্রার্থনা করে, উপবাস করে, কান্নাকাটি করে এবং চিৎকার করে ঈশ্বরের সন্ধান করতে শুরু করেছিলাম, অন্বেষণ করতে শুরু করেছিলাম আর বলেছিলাম, প্রভু আমি চাই তুমি আমার সাথে মিলিত হও।
feel I need a fresh infilling of the Holy Spirit.
আমি অনুভব করি যে আমার পবিত্র আত্মার একটা নতুন অভিষেকের প্রয়োজন।
That's what I need. Not some new teaching,
এটাই আমার প্রয়োজন, কোনো নতুন শিক্ষা নয়,
but a fresh infilling of the Holy Spirit that
কিন্তু আমার পবিত্র আত্মার একটা নতুন অভিষেকের প্রয়োজন,
completely reorients my life,
যেটা আমার জীবনকে সম্পূর্ণভাবে নতুন করে দেবে,
where my life becomes more important for me than what I speak, and that I will never speak about I do not do.
যেখানে যখন আমি যেটা বলি তার চেয়েও আমার জীবন আমার কাছে আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং আমি কখনো এমন কিছু সম্পর্কে কথা বলবো না যেটা আমি নিজে করিনি।
And I tell you, God answered my prayer
আর আমি আপনাকে বলবো, ঈশ্বর আমার প্রার্থনার উত্তর দিয়েছিলেন।
about 45 years ago, and it changed the complete 46 years ago nearly, and changed the direction of my life
ঈশ্বর প্রায় 45 বছর আগে আমার প্রার্থনার উত্তর দিয়েছিলেন এবং এটা আমার জীবনের সম্পূর্ণ গতিপথ পরিবর্তন করে দিয়েছিল।
completely. And it's 6 months after that that we started the first CFC church, and I'm very happy
আর তার 6 বছর পর, 6 মাস পরেই আমরা CFC mondoli শুরু করেছিলাম,
that we began CFC with life more important than teaching.
যেখানে আমরা যখন আমরা আর আমরা খুব খুশি ছিলাম যে আমরা আমাদের শিক্ষার চেয়েও বেশি আমাদের জীবনের উপর বেশি গুরুত্ব দিয়েছিলাম।